Hello guys, welcome back to my channel. তো আমার এই নতুন চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। Good evening. তো এখন বাজে ঘড়িতে সন্ধ্যে সাতটা। তো বাড়িতে এসে আজকে আর বসে থাকিনি, কেননা মাছ এনেছিল, মাংস এনেছিল। তো আজকে আমি বানাবো চিকেন। তো আর ছেলেকে পড়াতেও পারিনি, শুরু করে দিলাম রান্না। তাড়াতাড়ি রান্না করে আবার একটু রেস্ট করতেও পারিনি, শরীরটাও ভালো লাগছে না। স্কুল থেকে এসে কিছু কিছু ঘরের কাজ করে শুরু করে দিলাম রান্না। তো আমি আজকে চিকেন বানাচ্ছি। দেখো চিকেনটা আমি বসিয়ে দিয়েছি অলরেডি, বসিয়ে দিয়ে কষানো শুরু করে দিয়েছি। তো চিকেনটা কষাতে কষাতে তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো। তো ভাবলাম যে চিকেনটা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা ছেড়ে দিই। তো ভাবলাম যে একটু ক্যামেরা অন করে ভিডিও করি, ভিডিওটা শেয়ারও করা যাবে বন্ধুদের সঙ্গে, আমার সঙ্গে তোমরা থাকবে সকলে। তো মাংসটা প্রায় কষাতে কষাতে অনেকটা তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ, কিন্তু হয়নি। মাংসটা আমি একদম নর্মাল করব, যেহেতু আমার ছেলে খাবে, ঝাল ছাড়া, অতিরিক্ত মশলা ছাড়া। তো দেখতে পাচ্ছ ভালো করে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিয়েছি মাংসটাকে। তো মাঝে মধ্যে আমি আবার অন ক্যামেরায় চলে আসছি নিজেকে দেখানোর জন্য, কেউ কিছু মনে করবে না। তো চলে এলাম রান্না করতে করতে। ছেলে পড়ছে, ছেলেকে ওর বাবা পড়াচ্ছে, দেখতে এলাম ছেলে কি পড়ছে। তো এখানে এসে দেখলাম বাবা ছেলেকে পড়াচ্ছে। তো দেখা হলো, আবারও চলে যাব রান্নাঘরে। তো আমি আগে ছেলেকে পড়াতে বসেছিলাম, কিন্তু ও আমার কাছে পড়ছে না, আজকে বাবার কাছে পড়বে, আমি যেহেতু কাজ করছি। চলে গেলাম রান্নাঘরে। আবারও চিকেনটা নিয়ে শুরু করে দিলাম। যেহেতু চিকেনটা বসিয়েছি, বারবার এদিকে দেখছি রান্নাটা হয়েছে কি না, এদিকে আবার দেখছি ছেলে পড়ছে কি না, আবার টুকটাক অন্য কাজও করছি, আবার ক্যামেরাটাও অন করে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো মাংসটা প্রায় হয়ে এসছে। মাংস যে কোনো জিনিস ভালো করে সেদ্ধ না হলে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ আমার মাংসটা প্রায় হয়ে এসছে, কষানো হয়ে গেছে। তো আমি এক টুকরো নিয়ে নিলাম যে দেখি তো মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। তো খাবার আগে এদিক ওদিক দেখছি, যদি আমার বর দেখে আমি এভাবে খাচ্ছি তাহলে ও রাগ হয়ে আমাকে বকা দেবে। তো খুব গরম ছিল মাংসটা, তো যদিও আমি ফু দেখো মুখ দিয়ে আমার হাওয়া ধোয়া বেরোচ্ছে। তো আমি খুব ভালো লেগেছে, হ্যাঁ মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো এবার হয়তো মাংসটাতে জল দেওয়া যাবে, খুব একটা জল দেবো না, অল্প জল দেবো। তো দেখতে পাচ্ছ আমার মাংসটা পালে অলরেডি একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি মাংসটা। তো একটা লেগ পিস ছিল, আমার ছেলের জন্য নিয়েছি লেগ পিসটা, ও লেগ পিস খেতে খুব ভালোবাসে। দেখতে পাচ্ছ মাংসটা আমি খুব একটা ঝোল করিনি, জাস্ট কষা কষা করেছি অল্প করে, খাওয়ার লোক নেই, আমি দু পিস খাবো আর আমার ছেলে আজকে খাবে কালকে খাবে, ব্যাস। আমার বর খায় না চিকেন।
ওর জন্য আলাদা লোকাল মাছ নেওয়া হয়েছে, ওগুলো ভেজে রেখেছি, ওটা দিয়েও খেয়েছে, খাবে, সরি খায় খায়নি, খাবে। তো মাংসটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এবারে আমি ছেলেকে খাওয়াবো। ছেলেকে ডাকতে চলে গেলাম। ছেলেকে দেখে এসে ওর পড়াও হয়ে গেছে, এলোমেলো হয়ে আছে, বই ছিটিয়ে ছিটিয়ে ছড়িয়ে একেবারে বিছানাটা শেষ। তারপরে ওগুলোও আমাকে গোছাতে হবে, তো ওকে নিয়ে চলে গেলাম রান্নাঘরে খাবার জন্য। তো ওকে খাইয়ে দেবো, ওকে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো সব শেষে। তোমরা হয়তো সবাই জানো আমাদের মেয়েদের সবাইকে খাইয়ে দিয়ে তারপরে সবার শেষে খেতে হয়। তো ঠিক আছে, ছেলেকে খাওয়াচ্ছি, দেখো ও লেগ পিস দিয়ে খাচ্ছে। খুব একটা ঝোলও নেইনি, মাখা মাখা করে, রাত্রিবেলা যেহেতু খুব একটা দেবো না, অল্প দেবো। তো খুব গরম ছিল ভাতটা, ওকে আমি ভাতটা খুব নরম করেছি যাতে হজম হতে সুবিধে হয়, বাচ্চাদের একটু নরম নরমই খাওয়াতে হয়। তো ওকে খাইয়ে দিচ্ছি, ও বেশি খেতে চায় না, রাত্রিবেলাও অল্প চার পাঁচ দলা খেলো, খেয়ে উঠে গেল। তো আমি জোর করেই দু তিন দলা দিয়ে দিলাম, সকালবেলা আর রাত্রিবেলা খেতেই চায় না। তো দেখতে পাচ্ছ ও খাচ্ছে, তো ওর খাওয়া হলে তখন আমি বসে যাব। আর খেতে বসে খুব কথা বলছে, সেজন্য আমি রাগ হয়ে যাচ্ছি যে তুমি এত কেন কথা বলো, খাওয়ার সময় খেয়ে নাও চুপচাপ। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে তোমরা লাইক করে আমায় জানাবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে, তাতে আমার খুব ভালো লাগবে। সবাই সবাইকে সাপোর্ট করো, এটাই এটাই আবারও বলবো আমি। তো দেখতে পাচ্ছ ছেলেকে খাওয়াচ্ছি, আর খুব ঠান্ডা লাগছিল আমার, ঠান্ডায় আমি জড়োসড়ো, তো দুটো প্রথমে একটা পরেছিলাম, তারপরে আরেকটা পরেছি। তো কাজ করলে অবশ্য গরম লাগে। তো ছেলেকে খাওয়াচ্ছি, ওর খেতে তাড়াহুড়ো করছি জন্য খুব অসুবিধা হচ্ছিলো। তো ছেলের খাওয়া প্রায় শেষ, এবার আমি বসে যাব খেতে। তো আমি খেতে বসে গেলাম, দেখতে পেলে ছেলে বেশি খায়নি, অল্প একটু খেয়েছে, আমি বসে গেলাম। তো আমি নিয়েছি বেগুন ভাজা, বেগুনের পোড়া আর মাংস অল্প একটু নিয়েছি। তো আমার যত কিছুই হোক বেগুন পোড়াটাই শীতের দিনে খুবই পছন্দের, আর বেগুন ভাজা গরম ভাতের সঙ্গে একটু লবণ দিয়ে আমার খুব ভালো লাগে। তো আমি খাওয়া শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ সবার আগে আমার বর খেয়েছে, তারপরে ছেলে খেলো, এবার আমি খাচ্ছি। তো তোমরাও এখন আমি যে খাচ্ছি এখন রাত্রি বাজে দশটা, তো আমি সাতটায় রান্না শুরু করেছিলাম, জোগাড় জেনতে করতে আমার সব কিছু সারতে, একদম ছেলের পড়া টড়া কমপ্লিট করতে এখন দশটা বেজে গেল। এখন আমি খেয়ে নিলাম। প্রথমে আমি বেগুন ভাজা আর আলু সেদ্ধ, মানে আর সরি বেগুন পোড়া দিয়েই খাচ্ছি। তো মাংসটা একটু পরে খাবো। তো বন্ধুরা সকলকে জানাই শুভরাত্রি। তো ঠিক আছে, খাওয়া আমার হয়ে গেছে।
এবারে চলে এলাম ঘরে, সব কাজ কমপ্লিট করে ঘরে চলে এলাম। দেখো বিছানা অলরেডি করে ফেলেছে আমার বর। ঘরে গাড়িগুলো দেখতে পাচ্ছ, গাড়ি ঢোকানো। Good night.